বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি রুগীর উপর জ্বিন হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা আবার অনেকেই প্রশ্ন করেন, আসলে কি জ্বিন মানুষের উপর প্রভাব ফেলতে পারে? তাদেরকে বলবো যে আপনি যদি দেখেন আপনার পরিবারে কোনো মানুষ হঠাৎ করেই অস্বাভাবিক আচরণ করছে, অথবা তার দিকে তাকালে আপনার একটু ভয় ভয় সৃষ্টি হচ্ছে, অথবা দেখা যায় ঘুমের মধ্যে সে চিৎকার করে উঠছে, ঘুমের মধ্যে হাসছে, ঘুমের মধ্যে কাঁদছে এবং ঘুমের মধ্যেই হাঁটাচলা করছে, তাহলে আজকে আমি আপনাদের মাঝে এমন একটি অমূল্য আমল শেয়ার করব যা জ্বিন হাজির করে তার সাথে কথা বলতে পারবেন, এমনকি সে কোথা থেকে এসেছে, কে তাকে পাঠিয়েছে, সব কিছুই এই জ্বিন হাজির হয়ে আপনাকে বলে দিয়ে যাবে। এই আমল থেকে দেশ বিদেশে প্রায় হচ্ছে 103টি দেশের ভাই বোনেরা এই আমলটি করেছেন। যারা জ্বিন দ্বারা আক্রান্ত ছিলেন, জ্বিন তাদের উপরে হাজির হয়েছে, কোথা থেকে এসেছে, কে পাঠিয়েছে, সব কিছুই এই জ্বিন নিজের মুখেই বলেছে। অতএব আমি আপনাদেরকে এমন একটি আমল আজকে শেখাবো যেই আমলের দ্বারা আপনারা হচ্ছে এত চমৎকার বিষয় জানতে পারবেন খুব সহজেই যে আপনারা কল্পনাও করতে পারবেন না। দেখা গেছে অনেকের ক্ষেত্রেই এমন হতে পারে যে হঠাৎ গলা মোটা হয়ে যাচ্ছে, আপনার যে আওয়াজ রয়েছে গলার সেটা পরিবর্তন হয়ে যাচ্ছে, চোখ লাল হয়ে যাচ্ছে, আপনার ভিতরে ভিতরে প্রচণ্ড ভয় অনুভব হচ্ছে, নামাজের মধ্যে অস্থিরতা কাজ করছে, কোরআন শুনলেই শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা সৃষ্টি হচ্ছে। এগুলো হতে পারে অনেকের ক্ষেত্রে এমন হয় জ্বিন কেউ তার উপরে পাঠিয়েছে, অর্থাৎ চালান দিয়েছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় জ্বিন তার প্রেমে পড়েই তার উপর আচরণ করেছে। আবার অনেক সময় দেখা যায় জিনের কোনো কাজে সে বাধা দিয়েছে বিনা কারণে, সে জানেও না, তখন তার উপরে জ্বিন আচর করেছে। আপনারা হচ্ছে যদি এই সম্পর্কে নিশ্চিত হতে চান যে সে জিনের রোগী কিনা, সেই সম্পর্কে আমার চ্যানেলে অসংখ্য আমল দেওয়া আছে। তবে আজকে যে আমলটি বর্ণনা করব, আমলটি করার সাথে সাথে জ্বিন আপনার সামনে হাজির হয়ে যাবে, অর্থাৎ তার উপরে হাজির হয়ে যাবে। এবং দেখা গিয়েছে কিভাবে হাজির হবে, কি হতে পারে, সবই আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমলটি করার ক্ষেত্রে যার জন্য আমল করবেন তাকে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে নিতে বলবেন। এরপরেই হচ্ছে উজু করে আপনার তারপরে আমলটি করালে সবচেয়ে বেশি ভালো হবে। এই আমলটি শুরু করার আগে পরে চেষ্টা করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম আগেও 7 বার পড়ার জন্য, শেষেও 7 বার পড়ার জন্য। আবার দেখা গিয়েছে আপনি যখন কারো উপরে এটাকে হাজির করবেন, তখন আপনি হচ্ছে তার কানে, আপনি হচ্ছে যে ব্যক্তির ওপরে জিনকে হাজির করতে চাচ্ছেন তার কানে গিয়ে তিনবার বলবেন, হে জিন, যদি তুমি থাকো আল্লাহর হুকুমের সামনে আসো। আপনি এই কথাটিকে অবশ্যই অবশ্যই তিনবার তার কানে বলবেন। এরপরে দেখবেন যে এই পুরো আমল করার পরে যেটা ঘটবে, যদি সে তার উপরে হাজির হয়, অনেকের চোখ বন্ধ হয়ে যেতে পারে, অনেকের ভিতরে কাঁপুনি শুরু হতে পারে, আবার অনেকের গলার আওয়াজ পরিবর্তন হয়ে যেতে পারে। সে ছেলে মানুষ মেয়ে কণ্ঠে কথা বলতে পারে, মেয়ে মানুষ ছেলে কণ্ঠে কথা বলতে পারে, আবার কেউ তার নিজের কণ্ঠেও কথা বলতে পারে। আমি সব কিছুই প্রয়োগ যেহেতু করেছি, এজন্য সব কিছুই আমি আপনাদের হচ্ছে জানিয়ে দিচ্ছি। যখন সে আপনার এই আমল করার পরে আসবে, তখন তাকে হচ্ছে জিজ্ঞেস করবেন, কেন তুই এসেছিস, কে তোকে পাঠিয়েছে, কি করলে তুই ছেড়ে যাবি, আর কেন এই লোকের উপর থেকে তুই যাচ্ছিস না, এই সব কিছু আপনি হচ্ছে আপনার মতো করে হচ্ছে জিজ্ঞেস করবেন। এরকম অনেক রয়েছেন, একজনের কথা সবচেয়ে বেশি মনে পড়ছে এই আমল বর্ণনা করার ক্ষেত্রে। আমি শেষে তার সম্পর্কে একটু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এই যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করছি, এই আমলটি কিন্তু দেশ বিদেশে অনেকেই চমৎকার রেজাল্ট পেয়েছেন। এটি কিন্তু শুধু সাধারণ একটি আমল না, এটি পরীক্ষিত একটি উপায়। এটা আল্লাহর রহমতের রহস্য প্রকাশের সবচেয়ে বড় একটি দরজা। অতএব হচ্ছে কোনো রকম সন্দেহ না করে পূর্ণ বিশ্বাসের সাথে আমি যেভাবে বলছি সেইভাবেই আমল করবেন। যদি আমল করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনারা আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের মধ্যে অনেকের থাকতে পারে এরকম বাসায় জিনের আচর থাকতে পারে, অথবা আপনার নিজের সমস্যা থাকতে পারে। চাইলে কমেন্টসের মাধ্যমে অথবা মোবাইলের মাধ্যমে আমার সাথেও আপনারা হচ্ছে এই বিষয়ে সমাধানের জন্য কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। চেষ্টা করব সম্পূর্ণভাবে আপনাদেরকে হচ্ছে আমল থেকে এবং পবিত্র কোরআন আমলের মাধ্যমে সম্পূর্ণভাবে আপনাদেরকে হচ্ছে পরিপূর্ণ পরিত্রাণ দেওয়ার জন্য, আল্লাহ তাআলা যা শিখিয়েছেন তা প্রয়োগ করার জন্য। আজকে যে আমলটি বর্ণনা করছি, যুগে যুগে অনেক বড় বড় পীর দরবেশ ওলি আউলিয়া বুজুর্গ এবং বিভিন্ন হচ্ছে শায়েখরা এই আমলটি ব্যবহার করে এসেছেন এবং এই আমলের দ্বারা অত মানুষ যে সুস্থ হয়েছেন যা আপনি চিন্তাও করতে পারবেন না। আর একটি কথা মনে রাখবেন যে আপনারা কোনো ভয় পাবেন না, জিন জাদু কুফরি আপনাদের কোনোদিন স্পর্শ করতে পারবেন না। শুধু আল্লাহ তাআলার পবিত্র কোরআন এবং হাদিসের আমলগুলোর উপরে হচ্ছে আপনারা হচ্ছে পূর্ণ বিশ্বাস রাখবেন এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল তদবির করবেন। ইনশাআল্লাহ কোনোদিন হচ্ছে আপনাদের উপর কোনো খারাপ কিছুর প্রভাব আপনাদেরকে স্পর্শ করতে পারবে না। এই আমলটি করার জন্যই প্রথমেই যে কাজটি করবেন, শুরুতেই হচ্ছে যার জন্য আমল করবেন তাকে দক্ষিণ দিক করে মুখ করে বসাবেন। বসানোর পরে সে যদি নিজে, আপনি যদি নিজে আমল করেন অথবা কেউ কেউ যদি আমল করে দেন, তাহলে প্রথমেই হচ্ছে এই কথাগুলো এইভাবে বলে নেবেন। দক্ষিণ দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সহকর্মী হযরত তামিআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত মারহাবা আইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহর ইচ্ছায় এর উপরে বা আমার উপরে যে জিনের প্রভাব রয়েছে এক্ষুনি হাজির করুন এবং হচ্ছে তাকে ছেড়ে যাওয়ার জন্য, জ্বালিয়ে পুড়ে দেওয়ার জন্য আমাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আমলটি শুরু করবেন। এবং আপনি প্রথমে আমল করার শুরুতেই যদি হচ্ছে নিজেই আমল করেন অথবা কাউকে আমল করে দেন, সারফুল উম্মা তাহসিন করে আমল করে দিবেন, অথবা নিজে সারফুল উম্মা তাহসিন করে আমল করবেন, তাহলে দেখবেন আমল থেকে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে সারফুল উম্মা তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, চাইলে অন্যান্য দিনও করতে পারবেন। আপনার যখন খুশি তখনই করতে পারবেন। তবে রোগীর ওপরে হচ্ছে জিনকে হাজির করার জন্য আমল করার বেশ কিছু চমৎকার মুহূর্ত রয়েছে, সেই সম্পর্কে জেনে ওই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই সময় যদি আমল করেন আরো চমৎকার রেজাল্ট পাবেন। তবে আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটিকে সকলের কাছে শেয়ার করবেন। যারা জিন দ্বারা আক্রান্ত তাদের যেন হচ্ছে আল্লাহ তাআলা এই আমলের গুণে সকল সমস্যা থেকে মুক্ত করেন। যদি এটা সাহায্য আপনি করেন, আল্লাহ তাআলা হয়তো বা কোনো বিষয় আপনাকে ইনশাআল্লাহ সাহায্য করবেন। আপনাদেরকে হচ্ছে আমার ইউটিউবের দুটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন, আর সেগুলো করলেও ইনশাআল্লাহ চমৎকার রেজাল্ট পাবেন। আপনারা হচ্ছে এই আমল করার জন্য এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এরকম মোট তিনটি তালসাম লিখবেন। কেন তিনটি তালসাম লিখবেন সেটা আমি পরে বলে দিচ্ছি। তালসামটিকে প্রথমে একটি তালসামকে ভাঁজ করে যার জন্য আপনি হচ্ছে আমল করছেন, আপনি হচ্ছে ওই তালসামটিকে আপনার সামনেই ধরবেন। ধরার পরে পৃথিবীর শ্রেষ্ঠ যে কথার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল জিনদেরকে বেঁধে রেখেছেন, যে কথা পাঠ করলে জিন আপনার কাছে হাজির হতে বাধ্য, সেই বিষয়টি পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। পাঠ করে শোনাচ্ছি সেই আজিমাত দিহরুশিয়া বিসমিল্লাহি সারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুহি আইনাল আজিনাতুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদু মিন তারদা মিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দোখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিসসাবানি আদিবু বিহাক্কিল আসমাই ইবরানি বারহামু তাশাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এই আজিমাত দিহরুশিয়াকে হচ্ছে আপনি সাতবার আমার মুখ থেকে শুনবেন অথবা আপনার হচ্ছে নিজেরাই পাঠ করবেন তালসামটি সামনে রেখে। আর ওই তালসামটিকে যে ব্যক্তি জিন দ্বারা আক্রান্ত তার হচ্ছে আপনি বাম পাশের দাঁতের মধ্যে রাখবেন, অর্থাৎ বাম পাশে যে দাঁতের চোয়াল রয়েছে সেটা মাঝখানে রেখে দাঁত দ্বারা তাকে শক্ত করে হচ্ছে এটাকে হচ্ছে চাপ দিতে বলবেন। যদি তাতে দেখবেন জিন হাজির হয়ে যায়, অনেক ক্ষেত্রে অনেক দুষ্ট জিন আছে এতে হাজির হয় না, তখন আপনি ওই যে আরেকটা তালসাম লিখেছেন, মোট তিনটা লিখেছেন, প্রথমটা তো বাম পাশের চোয়ালের মধ্যে রাখলেন, দ্বিতীয়টাকে হচ্ছে আপনি এইভাবে আজিমা ধীরে এসে সাতবার শুনে অথবা পাঠ করে আপনি বাম পাশের চোয়ালে রাখবেন, সাথে সাথে দেখবেন জিন হাজির হয়ে যাবে। এরপর তাকে যা যা প্রশ্ন করবেন সে সব কিছু আপনাকে বলে দিবে। তবে কিভাবে জিনকে শাস্তি দিবেন সেটাও বলে দিচ্ছি।
আর যদি মনে করেন যে হচ্ছে আপনি এই জিনকে একেবারে পুড়িয়ে ফেলবেন, সেটাও আমি বলে দিব। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন কথা বলবেন আপনি কোন স্তরের মানুষ সেটা বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন। এই যে আমলটি বর্ণনা করছি, এটি হচ্ছে লন্ডনের একজন মা তার মেয়েকে এমনভাবে জিনে আক্রমণ করেছিল, চালান দিয়েছিল কেউ একজন জিন, কোনো মতেই সে তার মেয়েকে সুস্থ করতে পারছিলেন। এর আগে তিনি 8 জন 10 জন শায়েখের কাছে গিয়েছেন, কোনো মতে হাজির হচ্ছিল না, সুস্থ করতে পারছিলেন না, কারণ জিনকে পুরানো ছাড়া তাকে সুস্থ করা সম্ভব ছিল না। দেখা গিয়েছে যে তিনি আমার সাথে যোগাযোগ করেছিলেন, এই আমলের মাধ্যমে জিন হাজির হয়েছিল এবং তাকে এই আমলের দ্বারা পুড়িয়েছিলাম। কিভাবে হচ্ছে এবং এটা হয় কার্যকর, সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আপনাদের যেটি করতে হবে, যদি মনে করেন যে জিনকে আপনি হচ্ছে খুব বেশি শাস্তি দিবেন, তাহলে হচ্ছে আপনাকে পবিত্র কোরআনে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই পবিত্র সূরাটিকে আপনাদের হচ্ছে প্রথম যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এতটুকুই হচ্ছে আপনাকে 7বার পাঠ করে তার কানে ফু দিলে ভীষণ শাস্তি পেয়ে সেই জিন পালাবে, সারা জীবন আর আসবে না। আর যদি পুড়িয়ে ফেলতে চান, ওই যে তৃতীয় নাম্বার তালসামটি রয়েছে, ওই তালসামটি তৎক্ষণাৎ আপনি পুড়িয়ে দিবেন, ওই জিন পুড়ে ছারখার হয়ে যাবে। দেখবেন আপনি নিজেই দেখতে পাবেন যে কিছু একটা আগুনের মতো জ্বলে একদম ছাই হয়ে আপনার সামনেই পড়ে আছে কালো কিছু একটা, আপনি নিজেই সাথে সাথে প্রমাণ পেয়ে যাবেন যদি আপনার আমলের কার্যকারিতা ওই মাপের থাকে। আশা করি যাদের উপর জিন রয়েছে হাজির করতে চান এবং শাস্তি দিতে চান, পুড়িয়ে ফেলতে চান, এই আমলটি আপনাদের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।